বলে কি করবেন কন? এই যে একটা গাড়ি, এই গাড়িটা যদি কোথাও রেখে যান, আপনি কি নিরাপত্তা পাবেন কন? দেখুন, এই যে সিটটা, এই সিটটা কি করছে দেখুন, এই যে দেখুন, ব্লেড দিয়ে কাটিয়ে কাটিয়ে তা কি করছে দেখছেন, কি করছে? এই যে ব্লেড, এটা নয় পাল্টান গেল, এটা নয় মানলাম, সোল বল বুঝিনি করছে। আচ্ছা দেখেন তো এটার কি করবেন কন তো, দেখেন তো কি করছে এটা। এই যে জিনিসটা, এটা চাকু দিয়ে কেকড়ে কেকড়ে কতগুলা দাগ দিয়েছে, একটা দুইটা দিলে তাও নয় মনে হয়। যদি এক কাছে পাইতেন তাহলে কি করতেন কন? আমি তো দেখি নাই, বাড়ির গাড়ি রাখছি, রাখার পর পরের দিনে মেয়ে বলতেছে, আমার মেয়ে বলতেছে, দেখো আব্বু তোমার গাড়ি কি করছে, এই অবস্থা। তো দেখার পর তো মাথা মনে হয় 360 ডিগ্রি গরম হয়ে গেল। দেখ পাইলে যে কি কর্ম, মানে সেটা নিজেই বলতে পারি না, কল্পনা করতে পারি না। তাকে আর খুঁজে পেলাম না। ওই দিন পরের দিন আবার ওই জায়গা নিয়ে গেছি, যা দেখি ওই জায়গা আর একটা গ্যাঞ্জাম। তো গ্যাঞ্জামের কারণে ওই সোল বলে আর ধরবে পেলাম না। ফোন।